নাবিয়ানা শাফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
মাওলানা মুহাম্মদ।
দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। রে দন যদি হইতাম ধনী যাইতাম সোনা মদিনা, বলেন দন যদি
যাইতাম
নিয়ে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
সাইয়্যিদিনা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কাঁদলা রে পাষাণ হৃদয় নবীর জন্য কাঁদলা রে তোমার জন্য কান্দে নবী শুয়ে সোনার মদিনা, বলেন তোমার জন্য কান্দে শুয়ে সোনার মদিনা।
নবী
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে একবার বলুন মারহাবা।
মারহাবা।
আল্লাহ তাআলা এই ছেলেগুলোকে কবুল করুক, সকলে বলুন আমিন।
ওদেরকে যেন আল্লাহ তাআলা এভাবে দিনের খেদমত করার তৌফিক দেয়, যেভাবে ওরা আজকে পাগড়ি পেল। এটা আজকে আপনাদের এলাকার গর্ব, আপনাদের অত্যন্ত গর্বের বিষয়, সম্মানের বিষয়। আপনাদের এলাকার এই মাদ্রাসা ছাত্ররা আজকে পাগড়ি পেয়েছে। এখানে তারা আজকে জ্ঞান অর্জনের জন্য এসেছে, কিন্তু আজকে পাগড়ি পাওয়ার মাধ্যমে আরো তারা বড় জ্ঞান অর্জন করে আজকে তারা জ্ঞান অর্জনের জন্য এসেছে, একদিন তারা জ্ঞান শেখানোর জন্য তারা এখান থেকে বের হয়ে যাবে। কথা বলা ঠিক কিনা? সারা বাংলায়, সারা পশ্চিমবঙ্গে, এমনকি শুধু বাংলায় নয়, আল্লাহ পাক যেন তাদেরকে পুরো ভারতের জন্য ইসলামের খেদমতে কবুল করেন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এদেরকে কবুল করুক, আমরা দোয়া করি। আর আমরা অবশ্যই এই ছেলেগুলোর দিকে খেয়াল করব। পিতামাতা যারা আছে, আমি সবাইকে অনুরোধ করব, এদেরকে আপনারা মাদ্রাসায় দিয়েছেন অনেক আশা করে যে আমার ছেলেটা আলেম হবে, তো আপনারা মাদ্রাসায় রাখার চেষ্টা করবেন। যেভাবে হোক, যত কষ্টই হোক, এই ছেলেকে ইনশাআল্লাহ ভালো লেখাপড়া করিয়ে আপনারা বড় আলেমে দিন বানাবেন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আমার নবী এক ইহুদির খেজুর বাগানে চাকরি নিলেন। আমার নবীর উদ্দেশ্য ছিল না, তারপরেও আমার নবীর হাত থেকে বালতিটা কুয়ার মধ্যে হঠাৎ পড়ে গিয়েছিল। আমার নবীর কুয়ার মধ্যে বালতি পড়া দেখে নিষ্ঠুর ইহুদি দৌড়াইয়া আইসা আমার নবীজির একটা জোরে থাপ্পড় মারলো। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী কান্দে, এত ক্ষুধা লইয়া একবার জন্য তোমার দরবারে আমি দরখাস্ত করলাম না, জান্নাতি খাবার চাইলাম না। দুনিয়ার জমিনে আমি নবী পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করার চেষ্টা করলাম, এরপরও নিষ্ঠুর ইহুদি আমি নবীরে তারা চিনল না। আমার নবী কাঁদতে কাঁদতে নবীজি মদিনা শহরের দিকে চলে যায়। আমার নবী মন ভরা কষ্ট লইয়া নবীজি মদিনা শহরের দিকে রওনা হলে। এমনি সময় কিছুদিন যেতে না যেতে ওই ইহুদি যিনি আমার নবীজিকে হাত দ্বারা মেরেছিলেন, কিছুদিন পর ওই ইহুদির হাতের মধ্যে পছন্দ ধরল, কিরা ধরতে লাগলো, সারা হাত আস্তে আস্তে করে পচে যাইতেছে। ইহুদি বুঝতে পারলো না। ইহুদি মনে করলো এটা মনে হয় কোনো একটা রোগ হয়েছে। বিভিন্ন ডাক্তার গিয়া ধরে, বিভিন্ন কবিরাজ দেখায়, কিন্তু ইহুদির হাত আর ভালো হয় না।
এক পর্যায়ে এক ডাক্তারের কাছে গেলেন, কবিরাজের কাছে গেলেন, দেখেন তো আমার হাতের কি অবস্থা, আমার হাত কত ডাক্তার দেখাইলাম, এরপরও কেন আমার হাত ভালো হয় না? ওই ডাক্তার এবার বলতেছেন, এরে ইহুদি, আমি জানি না তোমার এই হাত দ্বারা তুমি কি করেছো, এরপরও তোমাকে বলতে চাই, তুমি মনে করে দেখো তোমার এই হাত দ্বারা তুমি বড় কোনো ধরনের অন্যায় কাজ করছো কিনা। তুমি মনে করো, দেখো তোমার এই হাত দ্বারা তুমি বড় কোনো অন্যায় কাজ তুমি করছো কিনা। তো ইহুদি এবার বললেন যে আমার হাত দ্বারা তো তেমন কোনো কাজ করি নাই, তবে একটা কথা আমার মনে হয়েছে, আমি একজনকে হাত দ্বারা থাপ্পড় মারছি, এরপর থেকে আস্তে আস্তে আমার হাতটা পচতে শুরু করলো। তো ওই ডাক্তার বললেন, তাড়াতাড়ি গিয়ে ওনার কাছে ক্ষমা চাও, যদি উনি তোমাকে ক্ষমা করে তাহলে মনে হয় তোমার হাত ভালো হইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে এই ইহুদি কি করলেন, আমার নবীজিকে খুঁজতে লাগলেন, কোথায় গেলে নবীজিকে পাওয়া যাবে, একে জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস করে, এভাবে জিজ্ঞেস করতে করতে আমার নবীজির ঠিকানা একজনের কাছ থেকে খুঁজে পাইল। ইহুদি দৌড়ে গিয়ে দেখে আমার নবীজি মসজিদে নববীর মধ্যে, মদিনা শরীফের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে নিয়ে আমরা যেভাবে এখানে বসে আছি, আমার নবীজি ও সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে বসে আছেন। ইহুদি দৌড়াইয়া গিয়া আমার নবীর রওজা মুবারকের মধ্যে, মসজিদে নববীর মধ্যে ওই ইহুদি দৌড়ায় গিয়া উপস্থিত হলো। ইহুদি গিয়া আমার নবীর কাছে করজোরে ক্ষমা চাইতেছে, হুজুর গো, আমি আপনারে চিনি না, আপনার সঙ্গে আমি বেয়াদবি করেছি, আপনাকে না চিনে আপনারে থাপ্পড় মেরেছিলাম, এই যে দেখেন আমার হাত, আপনারে থাপ্পড় মারার জন্য আস্তে আস্তে করে আমার হাত পচে যাইতেছে হুজুর। তাহলে তুমি কেন আসছো? হুজুর গো, আমি আসছি, আপনি আমারে ক্ষমা করে দেন, আপনি যদি ক্ষমা করেন তাহলে আমার আল্লাহ মনে হয় আমারে ক্ষমা করবে। এই কথা যখন সাহাবায়ে কেরাম শুনলেন, হযরত উমর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন এই কথা যে ইহুদি নবীজিকে মারছে, সকল সাহাবীরা এখানে বসা ছিল, সবাই খোলা তরোয়াল নিয়ে, তরবারি নিয়ে সেখানে দাঁড়ায় গেল ইহুদিকে হত্যা করার জন্য। কিন্তু আমার নবী বললেন, সাহাবীরা দাঁড়াও দাঁড়াও, তোমরা ইহুদিকে কোনো ধরনের মারধর করবে না, অত্যাচার করবে না, ইসলাম কোনোদিন প্রতিশোধ নিতে শিখায় না। যেটা বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী যদি ইচ্ছা করতো এখানে কি প্রতিশোধ নিতে পারতো কিনা? আমার নবীর থাপ্পড় মারছে যে ইহুদি, আমার নবীর সামনে এসে খাড়া, আমার নবী যদি চাইতেন এখানে প্রতিশোধ নিতে পারতেন কিনা?
আবু বকর তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, উমর তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, আলী রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সকল সাহাবায়ে কেরাম তরবারি বাহির করে ফেলেছে, তাকে হত্যা করবে। কিন্তু আমার নবী বললেন যে থামো, তোমরা কেউ তাকে আঘাত করবে না। আমার নবীজি এবার ইহুদির দিকে তাকায় বললেন, ইহুদি যাও, এই মুহূর্তে ঘোষণা দিলাম, আমি নবী আজকে তোমাকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি কি প্রতিশোধের নবী নাকি ক্ষমা করার নবী? আমার নবীজি ওই ইহুদিকে ক্ষমা করে দিলেন। আমার নবীজি যখন ক্ষমা করলেন, ইহুদি তার ভুল বুঝতে পারলো। ইহুদির চোখ বেয়ে বেয়ে পানিগুলো দুনিয়ার জমিনে পড়তেছে, মাটিতে পড়তেছে। ইহুদি কান্দে, হুজুর গো, জীবনে কত মানুষ দেখলাম, কত মানুষের দ্বারে আমি গেলাম, এমন মহৎ মানুষ আমি দেখলাম না। আপনি ইচ্ছে করলে প্রতিশোধ নিতে পারতেন, আমারে মারতে পারতেন, এরপর আমারে মারলেন না, কোনো প্রতিশোধ নিলেন না গো নবী, কারণ কি আমি জানতে চাই। ওই ইহুদি বললেন, হুজুর, আমি আপনার কাছে এসেছি বড় আশা লইয়া, আপনি আমার হাতটা একটু ফু দিয়ে দেন, একটু পড়া দিয়ে দেন, যেন আমার হাতটা আবার আগের মতো ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, আমার নবী যদি এই হাতের মধ্যে ফু দিয়ে দেয়, হাত ভালো হবে নি? আমার নবীজির মুখ থেকে একটু থুতু মুবারক আমার নবীর মুখ থেকে একটু বাহির করলেন, একটু লালা মুবারক জিহ্বা মুবারকের মধ্যে থেকে আমার নবীজি বাহির করে। আমার নবীজি নিষ্ঠুর ইহুদি, ইহুদির হাতের মধ্যে আমার নবীজি লাগাই দিলেন। ইহুদির হাতের মধ্যে আমার নবীজির থুতু মুবারক লাগাইতে দেরি হয়, ইহুদির হাত আবার আগের মতো ভালো হইয়া যায়।
সুবহানাল্লাহ।
ইহুদি ডাক দেন, হুজুর, হুজুর গো, কত কবিরাজের কাছে গেলাম, কত ডাক্তারের কাছে গেলাম, কোন কবিরাজ কোন ডাক্তার আমার হাতকে ভালো করতে পারলো না, কিন্তু আপনার থুতু মোবারক আমার হাতের মধ্যে লাগাইবার কারণে আমার হাত আবার আগের মতো ভালো হয়ে গেছে। আমার ভুল আমি বুঝতে পেরেছি, এখন আর কোনো কথা নয়। এই মুহূর্তে কালিমা পড়াইয়া আমার মুসলমান বানাইয়া দেয়।
সুবহানাল্লাহ।
আমার।